পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা গিটার কিনা কিংবা ষাট হাজার টাকা দিয়ে একটা কিবোর্ড কিনা, এটা কিন্তু বাপের পয়সার জোর লাগবে।
উম, লাগবে।
আচ্ছা, এটা কিন্তু ওই আজকে হঠাৎ করে মফস্বল থেকে আসলাম, রেডিওতে ঘুরছি, টিভিতে ঘুরছি কোনো শুরু করার জন্য, একটা হারমোনিয়াম কাঁধে নিয়ে, ওইটা কিন্তু হবে না জিনিসটা।
হুম। কিনে ফেললাম। হুম। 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 না। ব্যান্ড মিউজিকের ওই সময় কিন্তু আপনার ভালো জনপ্রিয়তা এসেছে।
রেভলিউশন হয়েছে ব্যান্ড মিউজিক অ্যান্ড নাইনটিজে,
ভীষণ। এবং পরে তো আপনি প্লেব্যাকে এসেছেন। এখনকার ব্যান্ডের গানগুলো শোনেন?
বিউটিফুল।
ভালো লাগে?
হ্যাঁ, আর্টসেল, শিরোনামহীন, এগুলো যারা আছে, যারা স্ট্যান্ডার্ড, বিউটিফুল, because সারা জীবনই, সমগ্র জীবন আমার দেখা নাইনটিজের থেকে
হুম, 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 হুম। হুম। হুম।
ব্যান্ড শিল্পীরা, ব্যান্ড শিল্পী বলবো না, শিল্পী তো অনেক গায়ে যে শুধু তাকে বলে, ব্যান্ড মিউজিশিয়ান যারা আছে, এই মিউজিশিয়ানগুলো নর্মাল যে ক্যারিয়ার, ওই ক্যারিয়ারের থেকে অনেক আপগ্রেড থাকে ডিউ টু একটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা গিটার কিনা কিংবা ষাট হাজার টাকা দিয়ে একটা কিবোর্ড কিনা, এটা কিন্তু বাপের পয়সার জোর লাগবে।
হুম। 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 উম, লাগবে।
আচ্ছা, এটা কিন্তু ওই আজকে হঠাৎ করে মফস্বল থেকে আসলাম, রেডিওতে ঘুরছি, টিভিতে ঘুরছি কোনো শুরু করার জন্য, একটা হারমোনিয়াম কাঁধে নিয়ে, ওইটা কিন্তু হবে না জিনিসটা।
হুম। কিনে ফেললাম। হুম। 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 না।
আচ্ছা, ষাট সত্তর হাজার টাকা, এবং আমাদের বাচ্চাগুলোকে দেখলে বল, জন টন যারা আছে, তাসান, মানে এই আমাদের পছন্দের যেই বাচ্চাগুলো আছে, এদের প্রত্যেকেরই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, এরা ওই ওয়ান জেনারেশন শিক্ষিত না, এই জন্য আমাদের ব্যান্ড মিউজিকটা অনেক এগিয়ে আছে, সারা জীবনই ছিল।
হ্যাঁ। হুম।
এখন তো সোলো ক্যারিয়ার নাই বলা, thank you, কিন্তু ব্যান্ড ক্যারিয়ার আছে, বিউটিফুল বিউটিফুল ব্যান্ড আছে।
বলা যায়। বলা যায়, বলা যায়। হ্যাঁ, এখনো পর্যন্ত কিন্তু এই যে এখনো পঁচিশ সালে এসেও যে ব্যান্ডগুলোর কথা আপনি বললেন এগুলো তো দু হাজার আগে এবং পরবর্তী, তারপরে দু হাজার দশের পরে যেগুলো, সেখানেও কিছু কিছু ভালো ব্যান্ড কিন্তু আসে।
হ্যাঁ, আছে আছে,
একদম নতুন যারা খুব হেভি মেটাল নিয়ে কাজ করে, আপনার কি টানে এই গানগুলো?
কেন টানবে না? আমার প্রথম অ্যালবামে হেভি মেটাল গান ছিল একটা।
ভালো লাগে, আপনি অ্যাপ্রিসিয়েট করেন?